কেমন আছেন? পবিত্র জুম্মা মুবারক। আপনারা জানেন যে আমরা আসলে রেগুলার আপনাদেরকে নারকেল এবং নারকেলের ঝাড়ু যেগুলা, এগুলা কিন্তু সাপ্লাই থাকি। তো আমাদের লোকেশন হচ্ছে খুলনা বাগেরহাট। এই দেখুন যে আমাদের ঘরের সামনে কিন্তু এই যে নারকেল গাছ আপনারা দেখতে পাচ্ছেন, ওই পিছেও দেখতে পাচ্ছেন, ওই দেখুন বাগেরহাট হচ্ছে নারকেল সুপারির জন্য বিখ্যাত। আর আমি যদি ব্যাকে দেখাই, এই দেখুন নারকেল গাছ দেখতে পাচ্ছেন। তো আপনারা কেমন আছেন? অনেকে রয়েছে আমাদের রেগুলার ভিডিও দেখেন, রেগুলার মাল নেন আমাদের কাছ থেকে। অনেক ভাইরা এখানে রয়েছেন যারা আমাদের সঙ্গে খুব সুন্দরভাবে বিজনেস করতেছেন। তো আলহামদুলিল্লাহ আরও শুক্রিয়া আদায় করি যেন আপনাদেরকে আরও ভালো ব্যবসা আপনারা করতে পারেন। সেটাই একটা ব্যাপার কি ভাই, কেউ আপনাকে এসে টাকা দিয়ে যাবে না, আপনাকে এই দেখুন এই যে গরু নিয়ে যাচ্ছে, তাই না? গরু নিয়ে যাচ্ছে, এটাও কিন্তু একটা ব্যবসা। একটা ভ্যান চালক যাচ্ছে, সেটাও একটা ব্যবসা, বুঝছেন? এই যে একটা লোক এই যে বাঁশ নিয়ে আসছে, এই যে বাসা করে দিচ্ছে, সেটা তার ব্যবসা। তো এই যে যে ব্যবসার আসলে কয়েকটা ভাগ রয়েছে, আপনি আপনার চারিপাশে যাই দেখুন না কেন সবই ব্যবসার আওতাভুক্ত পড়ে। এই যে আমি বাইক কিনেছি, এটাও একটা ব্যবসা, অর্থাৎ কয়েকটা হাত বদল হয়ে আসছে, কয়েকটা লোক এখান থেকে আপনার ইনকাম করেছে। তো এই যে যে ঝাড়ু তৈরি, যে কাঁচামাল বা শলা যেটাই বলেন, এটাও কিন্তু চমৎকার ব্যবসা রয়েছে। আর এই ব্যবসাটা সকলে করতে চায় না। যেমন আমি আমি কিন্তু মাস্টার্স পাশ করা ছেলে। শুনলে হয়তো অনেকে অবাক হতে পারেন, কি বলেন ভাই, আপনি মাস্টার্স পাস করেছেন তারপরে এই কাঁচামালের এটার ব্যবসা করেন? ভাই কি করবো বলেন, চাকরিতে যেতে গেলে যে টাকা লাগে, ওই টাকা দিয়ে যদি আমি ব্যবসা করি, তো চাকরিতে করলে যে ইনকাম, মানে যে লাভটা আমি পেতাম, অর্থাৎ যে বেতনটা আমি পেতাম, আলহামদুলিল্লাহ তার থেকে অনেক ভালো আছি, অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ। আর ব্যবসাটা হচ্ছে স্বাধীন, আমি আমার মন মতো, এই যে আমি তিন দিনের সফরে ছিলাম, রাজশাহীতে গিয়েছিলাম, এই যে আমাদের ব্যবসা বন্ধ ছিল আর কি কয়েকটা দিন, তো আমার মন চাইছে আমি চলে গিয়েছি। আমি যদি চাকরি করতাম তাহলে কি আমি যেতে পারতাম? কখনো না, আমি যেতে পারতাম না ভাই। তো চাকরিটা হচ্ছে এরকম স্বাধীন, সরি সরি চাকরি না, মানে ব্যবসাটা হচ্ছে স্বাধীন। আপনার এখন ভালো লাগতেছে আপনি করবেন, ভালো লাগবে না আপনি হচ্ছে করবেন না, এটাই হচ্ছে মূল বিষয়। তো আমাদের কাছে হচ্ছে আপনারা নারকেল পেয়ে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন বাগেরহাটের যে বিখ্যাত নারকেল, এই নারকেলটা পেয়ে যাবেন। আর হচ্ছে এই যে শলা, শলার দুইটা কোয়ালিটি বর্তমানে আমরা পাচ্ছি। এই যে একটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, এটা আসলে অনেক দাম, অনেক দামে আমাদেরকে কিনতে হচ্ছে। তারপর অনেক আপুরা রয়েছে এবং অনেক ভাইরা রয়েছে যারা হচ্ছে নকশি ঝাড়ু তৈরি করে। অর্থাৎ দেখুন বেশি একটা ঝাড়ু লাগবে না, জাস্ট এই কয়টা, এই কয়টা সুন্দর করে ডিজাইন করে বেতি আছে, বেতি দিয়ে সুন্দর সুন্দর আপনারা দেখবেন এতটাখানিক ডিজাইন থাকে, হ্যাঁ, ওরা সুন্দর সুন্দর ডিজাইন করে, আপুরা বিশেষ করে এটা ভালো পারে ডিজাইন করে, এটা হচ্ছে আপনার ঝাড়ুটা তৈরি করে। আর আপনারা যারা লোকাল মালগুলা চাচ্ছেন, অর্থাৎ মিডিয়াম কোয়ালিটি আর হাই কোয়ালিটি মিক্স থাকবে, তারা হচ্ছে এই পাশ থেকে নিতে পারেন। তো আজকেও আমাদের বেশ কিছু মাল যাবে, খুবই লাভজনক একটি ব্যবসা। তো যারা এগুলা নিতে চাচ্ছেন তারা নারকেলের শলা এবং নারকেল দুইটা অপশানই রয়েছে আপনাদের কাছে, যারা যেটা নিতে চান। অনেকেই রয়েছেন আসলে ব্যবসা করেন, তো অলরেডি আপনার একটা দোকান রয়েছে বা সব কিছু রয়েছে, আপনি জাস্ট এর কয়েকটা আপনি এভাবে আপনি ওখানে রেখে দিলে অনেকে ঝাড়ু তৈরি করবে, দেখা যাচ্ছে এভাবেই আপনি বিক্রি করে দিতে পারবেন দুইশো গ্রাম একশো গ্রাম এভাবে করে বা আধা কেজি। আবার অনেকে রয়েছে জুতার ব্যবসা করেন, ফলের ব্যবসা করেন, তারা কিন্তু এভাবে নারকেলগুলো রেখে দিলে দশটা বারোটা বিশটা এরকম একটা ক্যারেটে করে রেখে দিলে অটোমেটিক ওই আপনার একই টাইমের ভিতরেই কিন্তু এগুলা বিক্রি হয়ে যাবে। তো আর বক বক করবো না, এখন হচ্ছে কাজ করতে হবে। তো ভালো থাকবেন। আপনারা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। অল বাংলাদেশ কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। আর আপনি যদি নতুন হন, আমি বলবো আপনারা আসেন, আমাদের এই যে ঘর রয়েছে নিজস্ব ঘর, আপনারা আসেন। এই যে বাগেরহাট, এই যে নারকেল গাছ দেখতে পাচ্ছেন, এই নারকেল গাছ, ওই সব জায়গাতে নারকেল গাছ, ওই যে ওই আপনারা সরাসরি আসেন। এটা হচ্ছে আমাদের ঘর, এই ঘরে এসে দেখে শুনে চেক করে তারপর হচ্ছে আপনার মন মতো আপনি নিয়ে যাবেন। তো ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন আমাদেরকে ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
ধরলি না কেন? ভালো দেখি না তাই।